Welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে S S M B twenty নাইনের ভিলেনের পোস্টার চলে এসেছে, সেটা আমার কেমন লেগেছে, আমার টেক, এবং এটা কি কপিড, এটা কি আহ, সেই দিকটাও কি কোথাও গিয়ে তুলে ধরছে, এটা কি কপি পোস্টার অ্যাকচুয়ালিতে? তো প্রথমত কপির বিষয়টাকে নিয়ে কথা না বলে আগে পোস্টারটাকে নিয়ে কথা বলি। S S M B twenty nine S S Rajamouli already নিজে ছেড়েছেন। তো পোস্টারটায় পৃথ্বীরাজ সুকুমারনকে দেখা যাচ্ছে এবং একটা ফিউচারিস্টিক ভাইবসে দেখতে পাওয়া যাচ্ছে। তো প্রথমত আমার যদি পোস্টারটাকে নিয়ে কথা বলা যায়, ব্যাকগ্রাউন্ডে যে চেয়ারটা তৈরি করা হয়েছে সেইটা আমার খুব ভালো লাগছে, মানে সেইটা দেখে অ্যাকচুয়ালি তো খুব ভালো লাগছে। রাজামৌলি মানেই কিন্তু লার্জার দ্যান লাইফ, রাজামৌলি মানেই কিন্তু ওই একটা সয়েলি টাচ থাকবে, ঠিক আছে, সেই ব্যাপারটা থাকবে। এবং ওর ছবির পোস্টারের যে টেক্সচার হয় সেটা প্রতিটা ছবি মানে তুমি দেখতেই পাবে যে এটা যে বাহুবলী বা আর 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 দেখবে সব কিছুরই একটা একটা মানে একটা কালার প্যালেট আছে, সেই কালার প্যালেটটার উপরেই কিন্তু বেস করে এই পোস্টারটা। তুমি মানে আকাশের কালারটাও দেখো বা মাটির কালারটাও দেখো, সেটা কিন্তু একদম প্রপার, এবং ধুলো ইত্যাদি বাতাস উড়ছে। এবং আমি যদি পিছনের লোকগুলোকে দেখি সেখানে কিন্তু বেশ দেখতে পাওয়া যাচ্ছে বিদেশি কোনো লোকজন আর কি, যাদের সম্ভবত একটা মিলিটারি টাইপের ড্রেস পরা এবং হাতে বন্দুক নিয়ে তারা ছুটছে, ঠিক আছে। এবং এখানে এরকম একটা বিকলাঙ্গ ক্যারেক্টার আর কি দেখতে পাওয়া যাচ্ছে, মানে প্যারালাইসিস বলা চলে বা ঠিকভাবে সে হাঁটতে পারে না, তার হাতের অঙ্গভঙ্গিগুলো ইয়ে। আমার একটা কথার একটা ক্যারেক্টারের নাম মনে পড়ছে, কাল সম্ভবত ক্যারেক্টারটার নাম ছিল, বিবেক ওবেরয় করেছিল ইয়েতে ক্রিস থ্রিতে। তো ওই ক্যারেক্টারটার কথা মনে পড়ছে, সে আঙুল এরকম করলে নানান জিনিস ঘুরে যেত, ইয়ে করতো, ওরকম একটা সাইফাই ক্যারেক্টারের কথা। এবং চেয়ারটা কিন্তু খুব ভালো ডিজাইন করেছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এটা সত্যিই কি একটা এক্সট্রাঅর্ডিনারি পোস্টার হয়েছে? আসলে কি বলতো, আমরা মানে এস এস রাজামৌলির থেকে এত এক্সপেকটেশন রাখি, এত স্কাই হাই এক্সপেকটেশন রাখি, আর সেটা ওনার উনি মানে বিট করে দিয়েওছেন, উনি বারবার করে প্রেজেন্ট করে সেটাকে প্রমাণও করেছেন যে অসাধারণ উনি ছবি বানান। আমার তো মনে হয় ওনার বেস্ট ছবি যদি বানানোর জায়গা থাকে সেখানে আমি মাক্ষীকে রাখবো, এবং তার সঙ্গে সঙ্গে মানে বাহুবলী, তো ওর যে ইম্প্যাক্টটা, এত এত ভালো ছবি উনি বানিয়েছেন, বা ইন্ডিয়ার গ্রেটেস্ট ডিরেক্টর বলা চলে একদম একদিক দিয়ে দেখতে গেলে, তো সেইখান থেকে দাঁড়িয়ে কোথাও গিয়ে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট কিন্তু এই পোস্টারটা তৈরি করতে পেরেছে। মানে এক্সট্রাঅর্ডিনারি কিছু লাগেনি, মানে এক্সট্রাঅর্ডিনারি চমকে গেছি, বমকে গেছি, ওমাগড় কি ভালো পোস্টার বানিয়েছে, এই ব্যাপারটা বলতে পারছি না। কেন? দেখো, এটা নর্মাল যে কোনো কারোর পোস্টার, মানে ইন্ডিয়ান সিনেমার নিরিখে এটা যদি বলো, it is a great poster, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু রাজামৌলির তুলনা তো আর শুধু রাজামৌলি নিজে নয়, রাজামৌলির তুলনা এখন গোটা পৃথিবী, সে অস্কার উইনিং ফিল্মের পার্ট ছিল, তো আজকে তার গোটা পৃথিবীতে সেটা নিয়ে ইয়ে হবে, আলোচনা সমালোচনা হবে। তো সেখান থেকে দাঁড়িয়ে যদি কোনো একটা পোস্টারের সাথে সিমিলারেন্স পেয়ে যাওয়া যায়, শুধু তাই নয়, সিমিলারেন্স নয়, ব্যাপারটা হচ্ছে যে লুক ওয়াইজও তুমি যদি দেখো, মানে পৃথ্বীরাজ সুকুমারনকে জাস্ট একটা গোফ দিয়ে একটা লুক দিয়েছে, আহামরি কিচ্ছু সেরকম লুক দেয়নি, ঠিক আছে। লুক ওয়াইজ খুব মানে বেসিক এই একটা জায়গা কোথাও গিয়ে রয়েছে।
এবং যেভাবে উনি বসে রয়েছেন সেটা অনেকগুলো ছবির কথা মনে পড়াচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবং যেহেতু এস এস রাজামৌলি, আমরা ওই ওইবারে দেখেছিলাম যে ফায়ার আর ওয়াটার এই দুটোর একটা ওয়ার হচ্ছে, তো সেটা একটা মানে ইউনিক লেভেলের কনসেপ্ট ছিল, ইউনিক লেভেলের ব্যাপার ছিল। কনসেপ্টটা তো এক্ষেত্রেও ইউনিক হবে S S M B twenty নাইনের ক্ষেত্রে। তবে বাকি পোস্টারগুলো এলে I hope আমরা শখ হবো, কারণ টিজার তো শুধু আসছে তাই নয়, মহেশবাবুর পোস্টারটা আসুক। মহেশবাবুর আমি বিগ ফ্যান, মানে আমার খুব ভালো লাগে মহেশবাবুকে। তো মহেশবাবুর পোস্টারটা আসুক, I hope মহেশবাবুকে বেস্ট পারফরমেন্সটা বার করে নিয়ে আসতে পারবে হচ্ছে রাজামৌলি, এবং ছবিটা হয়তো ভালোই হবে। তো পোস্টার লেভেলে আমি মানে অনেকটা এক্সপেকটেশন নিয়ে বসেছিলাম। ওই যে বললাম এক্সপেকটেশনে কার থেকে কতটা করবে, এখন দেখো বনির থেকে কি এক্সপেক্ট করবে আর দেবদার থেকে কি এক্সপেক্ট করবে, দুটোর তো ভিতরে ডিফারেন্স আছে, তাই না? তো সেখান থেকে আমি মানে সেই জায়গাটাই জাস্ট বলছি যে রাজামৌলি কিন্তু মানে সব কিছুর ঊর্ধ্বে চলে গিয়েছেন, তো ওনার থেকে এক্সপেকটেশনটা অনেকটা থাকে। আর এবার চলে আসি কপির বিষয়। অরিত্রস জ্ঞান, মানে অরিত্রদার পেজ থেকে আর কি একটা পোস্ট হয়েছে, সেটা নিয়ে আমি তোমাদেরকে জাস্ট একটা মানে বলি আর কি বিষয়টা। সে যেটা লিখেছে সেটা একটুখানি মানে পড়বো এবং বলবো বিষয়টা আমার কি মতামত সেটা নিয়ে, যেহেতু মানে ব্যাপারটা খুবই খুবই ইয়ে লাগছে আর কি, মানে মিল টিল লাগছে আর কি, দেখাচ্ছি ওয়েট। এবার দেখো এটা কে পোস্ট করেছে জানি না, কিন্তু তার মতের সাথে আমি খানিকটা হলেও এগ্রি করি। এই পোস্টটা সে করেছে, লিখেছে হেভিলি ইন্সপায়ার্ড বাই সুরিয়ার Acharya character from movie for twenty four, and also there is inspiration from Doctor Octopus. Uh, the first poster of S S M B twenty-nine uh, did not work for me. I hope other character poster are better. দেখো এইখানে যে এভিলিশ হাসিটা দেখতে পাওয়া যাচ্ছে বা একটা এভিলিশ লুক দেখতে পাওয়া যাচ্ছে, এটা কিন্তু আরও ভয়ানক, আরও ভয়ানক। সেই ভয়ানক ব্যাপারটা কিন্তু পৃথ্বীরাজ সুকুমারনের ক্ষেত্রে নেই, সেটা কিন্তু অনেকটা বেশি কাম কুল এই ব্যাপারটা রয়েছে। এটা দেখে অনেকটা হলিউডিশ প্লাস রাজামৌলির টাচ, আর এটা দেখে অনেকটা ইন্ডিয়ান ছবি এই ভাইবসটা পাওয়া যাচ্ছে, অনেক বেশি ইন্ডিয়ান ছবি এই ভাইবসটা পাওয়া যাচ্ছে এই ছবিটা দেখে। অথচ এই এই ছবিটা মানে ওরকম একটা ভাইবস দিচ্ছে আর কি। এবং এতটা মিলে যাওয়া, এতটা মিলে যাওয়া, সেটা কোথাও গিয়ে একটা রাজামৌলির মতন বড় মানে ইয়ে, এই যে আমরা এখানে এক্ষুনি চিৎ, এটা বাংলা হলে এক্ষুনি রাজ চক্রবর্তী হলেই সবাই হাঁ হাঁ করে চিৎকার করতে শুরু করে দেয়, এই তো Raj Chakraborty remake king, Raj Chakraborty copy করেছে, রাজ চক্রবর্তী করেছে। বাট রাজামৌলি যেহেতু এখন একটা ইন্টারন্যাশনাল ফিগার হয়ে গেছে, কেউ আর চিৎকার করবে না। এইটা হচ্ছে আমার বক্তব্য। তো আমার মনে হয়েছে যে এই পোস্টারটা এক্সট্রাঅর্ডিনারি পোস্টার নেই, ভালো পোস্টার হয়েছে, ডিসেন্ট পোস্টার হয়েছে, আর অনেকটা বেশি কোথাও গিয়ে না মানে অ্যাকচুয়ালিতে এই কুম্ভা নামটা ভালো লাগছে, কুম্ভ ব্যাপারটার সাথে একটা মাইথোলজিক্যাল রেফারেন্সও থাকতে পারে, কিন্তু আমি বারবারই বলছি যে এটা অনেকটা বেশি কিন্তু পোস্টার কপিড, এবং এতটা সিমিলারেন্স পেয়ে যাওয়া রাজামৌলির ছবির ক্ষেত্রে অন্য একটা পোস্টারের সাথে, সেটা যথেষ্ট পেনফুল এবং ভালো না, সেটা ভালো কখনোই বলা যায় না। এবং এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।